আর এই ফেসিয়ালটির প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। এর জন্য প্রথমেই আমার দরকার 2 থেকে 3 টেবিল চামচ শসার রস। এবার এর মধ্যে 1 টেবিল চামচ মধু অ্যাড করতে হবে। আর আপনি চাইলে এই মিশ্রণটিকে ফ্রিজের মধ্যে 2 থেকে 3 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার সামান্য তুলোর মধ্যে এই মিশ্রণটি নিয়ে আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। শসার রস আর মধু ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে চমৎকার কাজ করে। এটা লোমকূপের গভীর থেকে সমস্ত ময়লাকে দূর করে ফেলে, পাশাপাশি স্কিনের মধ্যে প্রাকৃতিকভাবে উজ্জ্বলতা নিয়ে আসে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 10 মিনিটের জন্য রেখে দিন এবং 10 মিনিট পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব স্ক্রাবার। এর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সুজি নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে সুজি ব্যবহার করছি, আপনি চাইলে চালের গুঁড়াকেও ব্যবহার করতে পারেন। এবার সামান্য পানির সাহায্যে এটাকে স্ক্রাব তৈরি করে নিন। মিক্স হওয়ার পর এই মিশ্রণটি নিয়ে আপনার ত্বকের মধ্যে ধীরে ধীরে ম্যাসাজ করুন। এইভাবে ম্যাসাজ করার ফলে আপনার ত্বকের মধ্য থেকে সকল প্রকার মৃতকোষগুলো দূর হয়ে যাবে এবং ত্বক ভিতর থেকে গ্লো করতে থাকবে। পাশাপাশি এই মিশ্রণটা আপনার স্কিনকে টাইটেন এবং ব্রাইটেন করতেও অনেক সাহায্য করবে। পাশাপাশি ত্বককে করবে নরম এবং কোমল। এইভাবে 4 থেকে 5 মিনিট স্ক্রাব করার পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এরপর আমি তৈরি করব স্কিন গ্লোয়িং ম্যাসাজ। এর জন্য একটি বাটির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ লেবুর রস নিন। তারপর এর মধ্যে অ্যাড করব হাফ চামচ পরিমাণ নারকেল তেল এবং 1 টেবিল চামচ পরিমাণ কফি পাউডার। এবার এই সমস্ত মিশ্রণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে 7 থেকে 8 মিনিট ম্যাসাজ করুন। ফ্রেন্ডস, আপনার স্কিন যদি সেন্সিটিভ হয়ে থাকে তাহলে এখানে লেবুর রসের পরিবর্তে মধু ব্যবহার করতে পারেন। এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসতে চমৎকার কাজ করবে আর আপনার ত্বককে এতটাই ফর্সা করে তুলবে যা পার্লারে গিয়েও সম্ভব নয়। এই মিশ্রণটা রোদে পোড়া দাগ দূর করে ত্বক থেকে মেস্তা ও ব্রণের দাগগুলোকে ফেড করে ফেলবে এবং আপনার ত্বক থেকে সমস্ত রকমের ডার্ক স্পট এবং ব্ল্যাক স্পটকে পুরোপুরি দূর করে ফেলবে। এইভাবে 7 থেকে 8 মিনিট ম্যাসাজ করার পর আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন।
এবার আমি তৈরি করব স্কিন ব্রাইটেনিং ফেস প্যাক। এর জন্য একটি পরিষ্কার বাটির মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ মুসুরের ডালের পাউডার নিতে হবে। ফ্রেন্ডস, আমি এখানে মুসুরের ডাল পাউডার করে ব্যবহার করছি। আপনি চাইলে মুসুরের ডাল পেস্ট করেও ব্যবহার করতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করব 3 টেবিল চামচ ভাতের মাড়। এবার এই দুইটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ফেস প্যাকটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। মুসুরের ডাল ত্বকের মধ্য থেকে অবাঞ্ছিত লোম দূর করার পাশাপাশি ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে এবং স্কিন টোন ব্রাইট করার পাশাপাশি ত্বককে করে টান টান। ভাতের মাড়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের মধ্যে তারুণ্য ধরে রাখে। পাশাপাশি রোদে পোড়া দাগ এবং বলিরেখা দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে। এছাড়া ভাতের মাড় ওপেন পোর্স মিনিমাইজ করতেও অত্যন্ত কার্যকর। ত্বকে নিয়মিত ভাতের মাড় ব্যবহার করলে আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে, পাশাপাশি কালচে দাগগুলো দূর হয়ে যাবে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বক পরিষ্কার করার পর আপনি দেখতে পারবেন প্রথম ব্যবহারেই আপনার ত্বকের উজ্জ্বলতা কতটা বেড়ে গেছে। আর মাসে দুইবার আপনি এই ফেসিয়ালটিকে আপনার ঘরেই ট্রাই করতে পারেন। এতে করে খুব দ্রুত আপনার ত্বকের মধ্যে উজ্জ্বলতা নিয়ে আসতে পারবেন এবং ত্বককে করে তুলতে পারবেন আগের থেকে আরও বেশি ফর্সা ও আকর্ষণীয়। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেসিয়ালটিকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বর্তমান সময়ে অধিকাংশ মানুষের সকালের শুরু হয় চা দিয়ে। অনেকেই এক কাপ চায়ের সাথেই তার দিনের শুরু করতে পছন্দ করেন, তা না হলে তার মাথায় ব্যথা শুরু হয়ে যায়। তাছাড়াও নানা ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে, এমনকি চোখ থেকে ঘুমই সরতে চায় না। এই ধরনের অজুহাত অনেকেই দেখিয়ে থাকেন। আসলে এগুলো কোনো অজুহাত নয়। চায়ের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা আপনাকে এডিক্টেড করে ফেলে, মানে আপনার প্রতিদিন চা পান করার নেশা হয়ে যায়। কারণ এর মধ্যে ক্যাফিন, নিকোটিন ও ট্যানিন ছাড়াও নানা ধরনের রাসায়নিক উপাদান রয়েছে, যার কারণে চা পান করা আপনার নেশায় পরিণত হয়ে যায়। আর সকাল সকাল চা পান করলে পেটের মধ্যে গ্যাস ও অ্যাসিডিটির সমস্যা দেখা দিয়ে থাকে। আর এই অ্যাসিডিটি যখন অতিরিক্ত বেড়ে যায় তা তখন রক্তে পৌঁছে যায়। এর ফলে আপনার অনেক বড় ধরনের অসুখ দেখা দিতে পারে।
সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাতে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত প্রায় অনেকেই 4 থেকে 5 কাপ চা পান করে থাকেন। বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, মিটিং বা কোথাও ঘুরতে যাওয়ার পর চা পান করা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু এই চা পান করা শরীরের জন্য কিছুটা ভালো, আবার কিছুটা খারাপ। সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা পান করলে শরীর ফ্রেশ অনুভব হয় এবং ঘুম ঘুম ভাব কেটে যায়। আর সারাদিনের কর্মব্যস্ত দিন শেষে সন্ধ্যায় এক কাপ চা পান করলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। তাই চা পান করলেও অবশ্যই পরিমিত মাত্রায় পান করতে হবে। অতিরিক্ত চা পান করলে শরীরের মধ্যে 80 ধরনের রোগের সৃষ্টি হতে পারে। চা পান করতে গিয়ে আবার আমরা চায়ের সঙ্গে নানা ধরনের খাবার খেয়ে থাকি। সকালবেলা খালি পেটে এক কাপ চা পান করলে তার সঙ্গে সঙ্গে পেটে গিয়ে গ্যাস সৃষ্টি করে দেয়, যার ফলে সারাদিন আপনি যাই খাবেন আপনার হজম হবে না, পেটের মধ্যে ফাঁপা ভাব থাকবে এবং বদহজম হয়ে যাবে। কিন্তু আপনি তো চায়ে অভ্যস্ত হয়ে গিয়েছেন, তাই সকালবেলা যদি আপনার চা পান করতেই হয় সেখানে চায়ের পরিবর্তে এক গ্লাস দুধ পান করতে পারেন। দুধ অনেক পুষ্টিগুণে সম্পন্ন, আর দুধ নিজেই নিজের মধ্যে একটি সম্পূর্ণ খাবার। আপনি যদি সারাদিন শুধুমাত্র দুধ পান করেন আর অন্য কিছুই না খান, তবুও কিন্তু আপনি জীবিত থাকতে পারবেন। কিন্তু আপনার যদি দুধের টেস্ট ভালো না লেগে থাকে সেক্ষেত্রে দুধের মধ্যে একটি এলাচ গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। এর ফলে দুধের টেস্ট অনেকটা বেড়ে যাবে এবং আপনার স্বাস্থ্যের জন্য সেটা আরও উপকারী হবে। তাছাড়াও আপনি দারুচিনি বা তুলসী পাতাও মিশিয়ে পান করতে পারেন। আর চা পান করলে যেমন 80 ধরনের রোগ বডিতে